Kenyanthropus platyops, এটি শুধু একটি নাম নয়, এটি মানব বিবর্তনের পুরো ইতিহাসকেই নতুন করে লেখার একটি অধ্যায়। একটা লম্বা সময় ধরে মানব বিবর্তনের কাহিনীটাকে ভাবা হতো একটা সরল রৈখিক অগ্রগতির মতো, যা অর্থোজেনেটিক মডেল নামে পরিচিত। এই ধারণা অনুযায়ী আমাদের পূর্বপুরুষরা যেন একটা মইয়ের এক ধাপ থেকে আরেক ধাপে উঠেছিল, আর সেভাবেই ধীরে ধীরে আজকের মানুষে পরিণত হয়েছে। কিন্তু মাত্র একটি জীবাশ্মের আবিষ্কার আমাদের পূর্বপুরুষদের উৎপত্তি সংক্রান্ত এই সরল ধারণাটাকে একেবারে ভেঙে চুরমার করে দেয় আর প্রমাণ করে যে আমাদের বিবর্তনের পথটা কোনো সরল মই ছিল না, বরং এটা ছিল বিভিন্ন প্রজাতির সহাবস্থানে থাকা একটা জটিল আর শাখাবহুল বৃক্ষ। জীবাশ্ম বিজ্ঞানের একটা প্রভাবশালী তত্ত্ব ছিল যার নাম সিঙ্গল স্পিসিস হাইপোথিসিস। এই তত্ত্ব বলত যে কোনো নির্দিষ্ট সময়ে পৃথিবীতে কেবল এক ধরনের হোমিনিন প্রজাতি টিকে থাকতে পারত। তাই প্রায় ত্রিশ থেকে চল্লিশ লক্ষ বছর আগের সময়কালের একমাত্র পূর্বপুরুষ হিসাবে অস্ট্রালোপিথেকাস আফারেন্সিসকে ধরা হতো আর মনে করা হতো যে এদের থেকেই হোমোগণের উদ্ভব। এই স্লাইডটি সেই সরল ধারণাকেই তুলে ধরছে যা বহু দশক ধরে প্রতিষ্ঠিত ছিল। আফরেন্সিস থেকে আদি হোমো আর তারপর হোমোসেপিয়েন্স, যেন একটা পরিষ্কার অবিচ্ছিন্ন পথ। এবার আমরা সেই আবিষ্কারের দিকে যাব যা সবকিছু বদলে দিয়েছিল। কেনিয়ার পশ্চিম তুর্কানায় কিউবি ফোরা রিসার্চ প্রজেক্টের মতো কিছু গবেষণা প্রকল্পের হাত ধরেই এই পরিবর্তনের সূচনা হয়। আবিষ্কারের জায়গাটা ছিল তুর্কানা হ্রদের কাছে Nachukui Formation নামের এক ভূতাত্ত্বিক স্তরে। এখানকার আগ্নেয়গিরির ছাইয়ের স্তর, যেমন টুলু বোর টাফ আর লোকোচ টাফ, আমাদের একটা নিখুঁত টাইমলাইন দেয়। এই স্তরগুলোর বয়স বের করা হয় forty year, thirty nine year radio isotopic ডেটিংয়ের মতো পদ্ধতির মাধ্যমে। মূল করটি K N M W T forty thousand পাওয়া গেছিল Kataboi মেম্বারের মধ্যে, টুলুবোর টাফের প্রায় আট মিটার নিচে, যা থেকে এর বয়স নিশ্চিতভাবে প্রায় পঁয়ত্রিশ লক্ষ বছর বলে জানা যায়। দুই হাজার এক সাল, মেভ লিকি এবং তার দলের একটি ঘোষণা জীবাশ্ম বিজ্ঞানের জগতে রীতিমতো আলোড়ন ফেলে দেয়। তারা এমন একটি করটি খুঁজে পান যার মুখ ছিল অস্বাভাবিকভাবে সমতল। এই বৈশিষ্ট্যটি এর নামের উৎস। গ্রিক প্লেটি শব্দের অর্থ সমতল আর অপস ওয়ানে মুখ। দুটো মুখকে যদি পাশাপাশি রাখা হয়, পার্থক্যটা চোখে পড়ার মতো। একদিকে অস্ট্রালোপিথেকাস আফারেন্সিসের সামনের দিকে বেরিয়ে আসা মুখ আর অন্যদিকে কেনিয়ান্থ্রোপাসের প্রায় খাড়া সমতল মুখ। শুধু তাই নয়, এর মোলার দাঁতগুলো ছিল অস্বাভাবিকভাবে ছোট, যা অস্ট্রালোপিথের বিশাল দাঁতের ঠিক উল্টো। তবে হ্যাঁ, মস্তিষ্কের আকার আর কানের ছিদ্রের মতো কিছু বৈশিষ্ট্য বেশ আদিমই ছিল। এই আদিম আর উন্নত বৈশিষ্ট্যের অদ্ভুত মিশ্রণটাই একে এতটা গুরুত্বপূর্ণ করে তুলেছে। এই আবিষ্কারের পরপরই একটা বিরাট বৈজ্ঞানিক বিতর্ক শুরু হয়। মূল প্রশ্নটা ছিল, এটা কি সত্যিই একটা নতুন প্রজাতি, নাকি অন্য কোনো জীবাশ্মের বিকৃত রূপ? বিতর্কের একটা বড় কারণ ছিল জীবাশ্মটার অবস্থা।
করোটিটা এতটাই ক্ষতিগ্রস্ত ছিল যে এটি এগারোশোরও বেশি টুকরোয় ভেঙে গিয়েছিল, যা এর সঠিক পুনর্গঠন নিয়ে অনেক সন্দেহের জন্ম দেয়। এই বিতর্কের প্রধান সমালোচকদের মধ্যে একজন ছিলেন জীবাশ্ম বিজ্ঞানী টিম হোয়াইট। দু হাজার তিন সালে তিনি প্রশ্নটি তুলেছিলেন, এই নতুন আবিষ্কার কি সত্যিকারের জীববৈচিত্র্যের প্রমাণ, নাকি এটা ভূতাত্ত্বিক কারণে বিকৃত একটা সাধারণ জীবাশ্ম মাত্র? হোয়াইট একটা পাল্টা তত্ত্ব দেন, যার নাম এক্সপ্যান্ডিং ম্যাট্রিক্স ডিস্টোর্শন হাইপোথিসিস। তার মতে এই খুলির সমতল চেহারাটা কোনো আসল জৈবিক বৈশিষ্ট্য নয়, বরং জীবাশ্মটা যখন মাটির নিচে চাপা পড়ে তখন এর চারপাশের খনিজ পদার্থ ফুলে ফেঁপে ওঠে আর তার প্রচণ্ড চাপে একটা সাধারণ অস্ট্রালোপিথেকাস অ্যাফারেন্সিসের খুলি চূর্ণ বিচূর্ণ ও বিকৃত হয়ে এমন চ্যাপ্টা আকার নিয়েছে। এই গভীর বিতর্কের অবসান ঘটাতে বিজ্ঞানীরা সাহায্য নিলেন আধুনিক প্রযুক্তির, যা শেষ পর্যন্ত একটা চূড়ান্ত রায় দেয়। ফ্রেড স্পিউর এবং তার সহকর্মীরা একটি অত্যাধুনিক পদ্ধতি ব্যবহার করেন। তারা জীবাশ্মের প্রত্যেকটা টুকরোকে মাইক্রোসিটি স্ক্যানারের মাধ্যমে স্ক্যান করে একটি ডিজিটাল মডেল তৈরি করেন এবং তারপর গাণিতিকভাবে এর বিকৃতিগুলো দূর করার চেষ্টা করেন। ভার্চুয়াল পুনর্গঠনের পর পরিমাণগত ডেটা যা দেখালো তা ছিল দ্ব্যর্থহীন। বিকৃতি সংশোধন করার পরেও এর মুখের আকৃতি অস্ট্রালোপিথেকাস আফারেন্সিস থেকে পরিসংখ্যানগতভাবে সম্পূর্ণ ভিন্ন ছিল। এর থেকে প্রমাণিত হয় যে সমতল মুখটা একটা আসল জৈবিক বৈশিষ্ট্য, কোনো ভূতাত্ত্বিক বিকৃতি নয়। কেনিয়ানথ্রোপাসের শারীরিক রহস্যের সমাধান তো হল, কিন্তু একই অঞ্চল থেকে সামনে এলো আরেকটা যুগান্তকারী আবিষ্কার। এটা শুধু তারা দেখতে কেমন ছিল তাই নয়, বরং তারা কি করতে পারত সেই ধারণাকেও বদলে দেয়। তেত্রিশ লক্ষ বছর, এটাই হল লোমিকুইয়ান পাথরের হাতিয়ারগুলোর বয়স। সোনিয়া হারমান্ড এবং জেসন লুইসের দল Lomekwi থ্রি সাইটে এই হাতিয়ারগুলো আবিষ্কার করে, যা আমাদের জানা সবচেয়ে পুরনো পাথরের হাতিয়ার। এই আবিষ্কারটা ছিল একটা প্যারাডাইম শিফট, কারণ এতদিন মনে করা হতো হাতিয়ার বানানো শুরু করেছিল হোমোগণ, কিন্তু এই হাতিয়ারগুলো তার থেকেও সাত লক্ষ বছরের পুরনো। অর্থাৎ বড় মস্তিষ্কের বিকাশের অনেক আগে আমাদের পূর্বপুরুষরা প্রযুক্তিগত উদ্ভাবনে সক্ষম ছিল। লোমেকিয়ান হাতিয়ার বানানোর পদ্ধতিটাও মোটেও সহজ ছিল না। এর পেছনে ছিল একটা সফিস্টিকেটেড চিন্তাভাবনা। প্রথমে তারা ব্যাসাল্ট বা ফোনোলাইটের মতো বড় আর ভারী পাথর বেছে নিত। তারপর তারা প্যাসিভ হ্যামার বা বাইপোলার কৌশলের মতো নির্দিষ্ট পদ্ধতি ব্যবহার করত। এই পুরো প্রক্রিয়াটা একটা পর্যায়ক্রমিক লক্ষ্যের দিকে ইঙ্গিত দেয়, যা সেই সময়ের জন্য ছিল এক অবিশ্বাস্য জ্ঞানীয় দক্ষতার প্রমাণ। বেশ কিছু প্রমাণ জোরালোভাবে ইঙ্গিত দেয় যে এই বিপ্লবী হাতিয়ারগুলোর নির্মাতা কেনিয়ানথ্রোপাসই ছিল। জীবাশ্ম আর হাতিয়ার দুটোই একই জায়গায় ও একই রকম বনভূমি পরিবেশে পাওয়া গেছে। এই হাতিয়ারগুলো কেনিয়ানথ্রোপাসকে শক্ত খাবার বা মাংস প্রক্রিয়াজাত করতে সাহায্য করতে পারত, যা তাদের অস্ট্রালোপিথেকাসদের থেকে একটা আলাদা সুবিধা দিত। এই সমস্ত আবিষ্কার যখন এক সুতোয় বাঁধা হয়, তখন মানব বিবর্তনের একটা নতুন, আরও জটিল আর সমৃদ্ধ গল্প আমাদের সামনে আসে।
এখন এটা পরিষ্কার যে মধ্য প্লায়োসিন যুগে আফ্রিকা বিভিন্ন প্রজাতির হোমিনিনে পূর্ণ ছিল। অস্ট্রালোপিথেকাস আফারেন্সিস, Kenyanthropus platyops আর অস্ট্রালোপিথেকাস ডেইরেমেডারের মতো প্রজাতিরা একই সময়ে পৃথিবীর বুকে হেঁটে বেরিয়েছে। এটা ছিল বিবর্তনের এক দারুণ পরীক্ষামূলক সময়। সবচেয়ে অবাক করা বিষয় হল, কেনিয়ানথ্রোপাসের সাথে অনেক পরের এক প্রজাতির অদ্ভুত মিল খুঁজে পাওয়া যায়। প্রায় পঁয়ত্রিশ লক্ষ বছর আগের কেনিয়ানথ্রোপাস আর উনিশ লক্ষ বছর আগের হোমো রুডলফেন্সিস, দুজনেরই মুখের গঠন ছিল চওড়া, সমতল আর খাড়া। এই আশ্চর্য সাদৃশ্য থেকে একটা নতুন সম্ভাবনার কথা ভাবা হয়। Kenyanthropus হয়তো অস্ট্রালোপিথেকাস থেকে সম্পূর্ণ আলাদা একটা বংশধারার অংশ, যেখান থেকে সরাসরি আমাদের হোমোগণের কোনো এক আদি সদস্যের উদ্ভব হয়েছিল। শেষ পর্যন্ত কেনিয়ানথ্রোপাসের গল্প আমাদের এটাই শেখায় যে মানব বিবর্তনের ইতিহাস কোনো সরল একমাত্রিক পথ নয়। এটি ছিল বিভিন্ন প্রজাতির উত্থান, সহাবস্থান আর বিলুপ্তির মধ্যে দিয়ে এগিয়ে চলা এক জটিল এবং পরীক্ষামূলক যাত্রা, যা অবশেষে আমাদের আজকের অবস্থানে নিয়ে এসেছে।